কাউকে নিজের মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবে। যার জীবনে চাহিদা যত কম, তার জীবন তত বেশি সুখের। অতিরিক্ত পাওয়ার লোভ ভবিষ্যতের কারণ হয়ে ওঠে দুঃখের। ভুল করাটা দোষের কিছু না, কিন্তু ভুল স্বীকার না করাটা একান্তই দোষের। আঘাত না পেলে মানুষ যেমন কাছের মানুষকে চেনে না, ঠিক তেমনই বিপদে না পড়লে বন্ধুও চেনা যায় না। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানোটা অনেক ভালো। এতে হয়তো সে কষ্ট পাবে, কিন্তু কখনোই বিশ্বাস হারাবে না। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে, সেটা আজ হোক বা কাল। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি কষ্ট পেয়ে থাকে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকেই কাঁদতে হয়। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনোই সুখী হয় না।